ভিডিও আজকে করে গেলাম, নেক্সট টাইম তুমিও দিদি নাম্বার ওয়ানে যাবে, চাপ নিও না। এবার কাকিমাকে দিদি নাম্বার ওয়ানে পাঠাও সবার মতো।
হ্যাঁ ভাই, আসাম আসাম চিনো তো?
গান মারিস তো আরো দূর। নেক্সট টাইম দেখতে চাই কাকিমা অন্য একটা ছেলের পথ ধরে ঘুরছে। কাকু আমাকে বলেছে আমার ভিডিও নাকি ভালো লেগেছে, আমি নাকি একদিন দাঁড়াবো, তোমরা সাপোর্ট করো, আমি আরো দাঁড়াবো। তুমি ত্রিপুরায় বাড়ি তো? আচ্ছা, দাদার হচ্ছে ত্রিপুরায় বাড়ি, একটু পরোটা খাই। অলরাইট গাইস, এখন আমি আছি হচ্ছে baghajatin। তো বেসিক্যালি এই ভিডিওতে আমি যাবো হচ্ছে ভাইরাল একটা food content এ, সেটা হচ্ছে phonpe পরোটা, বিশ্ববিখ্যাত বিভৎস ভাইরাল অরুণদার পরোটার কাছে। সেখানে গিয়ে আমরা দেখবো কিরম কি খেতে না খেতে, আদৌ ভালো খেতে না খারাপ খেতে, আদৌ হাইজিন মেনটেন হয় কি না হয়, আদৌ ডিমটা বাসি না টাটকা, সব দেখবো। তো সবাই ভাইরাল ভিডিও কভার করতে আসে ভিউজের জন্য। আমি এসেছি রোস্ট করতে guys, but main point of view হচ্ছে আমার ভিডিওতে, আমার এবারে ভিডিওতে phonpe কাকাকে লাগবে না, আমার লাগবে phonpe কাকার বউকে। বিভৎস ভাইরাল নেট দুনিয়ার কোহিনুর। আমরা দোকানে যাই, খাবার খাবো, কাকিমাকেও খাবো খাবো খাবো, মানে কাকিমার সাথে কথা বলবো। চলো let's go, are you ready? Come on. Alright guys, এখন আছি আমরা হচ্ছে বিভৎস ভাইরাল ডিজে অরুণদার দোকানে। এবার যাবো কাজ চলে। আজকে কাকা নেই, আমি জানি, আমার লাগবে কাকার বৌদি, মানে কাকার বউকে। এইদিকে কাকা এখন কোথায় গেছে?
কুচবিহার
কুচবিহার গেছে, মানে প্রমোশন নাকি? কাকা কুচবিহার গেছে গাইস প্রমোশনে। তোমাকে রেখে গেছে, তোমায় নিয়ে যায়নি?
আমি তাহলে দোকান থেকে
ও আরে এই যে কাকা এত একটু গেলে তোর নাচ, তোমার রাগ হয় না কেন?
না।
আমার গার্লফ্রেন্ডের থেকেও বেশি কুল কাকিমা কিন্তু। এটা তোমরা কমেন্টে জানাও তোমাদের গার্লফ্রেন্ডগুলো কিরকম অ্যাকচুয়াল। তুমি এত কুল কি করে থাকো, তোমার একটু রাগ হয় না?
না, যারা সিনেমা করে,
কাকা সিনেমা করছে,
যারা যারা সিনেমা করছে
মানে কাকা কি সিনেমা করছে?
তাদের তো রাগ হয় না, তাদের তো এমনি রাগ।
এইটা যদি সবার গার্লফ্রেন্ড বুঝতো গাইস, কাকা কি এখন সিনেমা করতে গেছে নাকি?
হ্যাঁ, প্রমোশনে গেছে।
কাকা প্রমোশনে গেছে, বুঝতে পারছো কাকার লেভেলটা, প্রমোশনে গেছে। আর তুমি বলো তোমার পরোটা এখন শো কত করে?
16 টাকা।
16 টাকা শো, এখনো 16 টাকাই? আর ডিমের কষা কত করে? একটু ক্লোজ যায় ভাই, ডিমের কষা 15 টাকা।
15 টাকা। ডিম কষা 15 টাকা, সিদ্ধ 10 টাকা।
আচ্ছা যদি খেতে বাজে হয় আমি কি বলবো নাকি ভালো বলেই চলে যাবো? খেতে যদি বাজে হয় বলে দেবো ডাইরেক্ট?
100 বার।
কাকিমা বলে যে খেতে বাজে হলে বলে দিতে, আমি কিন্তু সত্যি বলে দিই।
সব সামনাসামনি, সব সামনাসামনি কি আমি একটা করছি।
হ্যাঁ আরে কাকা নাকি রিসেন্ট 2025-এ বলিউডে যাবে শুনছিলাম একটা ভিডিওতে, তুমি জানো না?
সেটা কাকু জানে।
কাকু আর কাকিমা ভীষণ কুল, কিন্তু জানো না বলিউডে আদৌ যাবে কিনা। তো ঠিক আছে, তুমি আমাদের 100 পরোটা দেবে 2 টাকা, আর একটা করে ডিমের কষা দেবে, ঠিক আছে? চলো খাই, ডাইরেক্ট বলবো বাজে হলে। আমার কাছে তো সবই বলবো। অলরাইট গাইস, এখন আমাদের কাছে চলে এসেছে সেই বিখ্যাত নেট দুনিয়ার কোহিনুরের বিখ্যাত phonpe পরোটা। এদিকে আয়, ক্লোজ আয়। এই যে এখানে 100 পরোটা 16 টাকা বললেন না আন্টি? এটা 20 টাকার। আচ্ছা, আমি নিয়েছি 20 টাকার পরোটা। এখানে একটা আলুর দম দিয়েছে, একটু মশলা ছড়িয়ে দিয়েছে, আর এখানে একটা ডিম কষা 15 টাকা। তো ডিম কষাটা 15 টাকা। চলো এবার একটু খেয়ে যাক, কারণ তোমরা জানো আমি নিজে না খেয়ে কোনোদিন ভালো বলি না। ভালো হলে ভালো বলবো, খারাপ হলে খারাপ বলবো, ডাইরেক্ট বলে দিয়েছি আন্টিকে। তো ক্লোজ আয় এবার। পরোটাটা খুব ও যাক গে মার, পরোটা খুব তো আটা আটা গন্ধ।
এক টাকার টুকরো পড়ে গেল।
কাকু খাবে? তোমাকে একটু খাইয়ে দিয়েছো। এই ক্লোজ আয়, শক্ত গাই, বাহ। Here we go, come on. Heavy খেতে, খুব ভালো। আমি একটা কথা বুঝতে পারছি না, কি করে একটু খাই, দাঁড়াও।
ভাই সবাইকে যে খাচ্ছ কিছু বলো তো,
টোটাল 4টে বাইট খেলাম। হ্যাঁ বলবো
বলবে তো।
বলেই দিয়া। টোটাল 4টে বাইট খেলাম। 4টে বাইটের মধ্যে যেটা বুঝলাম, অ্যান্টিক কিছু পাইনি আমি, ঠিক আছে? মানে সব যে আমার বাড়ির পাশে যেই পরোটা সেম খেতে। এক্সপেক্ট করেছিলাম একটু অ্যান্টিক কিছু খাবো, অ্যাটলিস্ট বিভৎস ভাইরাল যখন, ঠিক বলিনি দাদা? তুমি বলো। এদিকে আয়। ঠিক আছে, এখানকার পরোটা ক্লোজ হ্যাঁ এখানে গান মারিছে, তুমি কি খারাপ ভাবলে বলতে বলো?
আমি এখানেই কাজ করি। না না, কেন খারাপ মনে হয়?
না, এখানে আমি খেয়েছি, এখানকার পরোটা কিরম লাগে একটু আগে।
হ্যাঁ, আমি রোজই খাই ভাই। আমার তো নিজেরটা তো নিজে কখনো খারাপ বলবো না, আর ভালোই বলছি না।
হ্যাঁ, আমি অ্যান্টিক পাচ্ছি না কেন? আমি ভেবেছিলাম বিভৎস ভাইরাল কোহিনুরের কাছে আসছি, মানে আমার পাড়ার দোকানের থেকে অ্যাটলিস্ট অ্যান্টিক পাবো। নর্মাল পরোটা এটা
কেউ কারোর ভালো চায় না আজকাল, এটা জানো তো,
অবশ্যই, সে তো অবশ্যই,
সেটাই হলো সবচেয়ে বড়।
কিন্তু অ্যান্টিক কেন নয়?
কিন্তু বলতে হয় না, তুমি তো ভাইরাল ভিডিও এইসব পরোটা করে এসব বলতে হয় না, এটা সবাই জানে।
অবশ্যই তুমি পুরো ডাইহার্ট ফ্যান নাকি কাকা?
আমি আমি হ্যাঁ, আমি এখানে মানুষ না, আমি হলাম ত্রিপুরা।
তুমি ত্রিপুরায় বাড়ি তো? আচ্ছা, দাদার হচ্ছে ত্রিপুরায় বাড়ি। একটু পরোটা খাই। And by the way, it's me, by Krishanjit Sarkar, and you're with the Entertain Krish YouTube channel. What you get from this channel? Entertainment, guys. Here we go. তুমি ত্রিপুরা থেকে এখানে পরোটা খেতে আসো রোজ? মানে কাজ করতে আসো ত্রিপুরা থেকে এখানে রোজ আসো?
না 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 ভাই, আসাম, আসাম চিনো তো?
দূর।
গাইস এই যে পরোটা একটু খাওয়া যাক। মানে একটা ঘুগনির সাথে আলুর দমও দেয় না? আলুর দম এক্সট্রা নিলে কি টাকা লাগে? মানে আমি চাইলে এক্সট্রা ফ্রিতেই দেবে। আর তরকারি আনলিমিটেড না? এই এক সেকেন্ড কাকিমা, তরকারি আনলিমিটেড তো? হ্যাঁ, আমাকে একটু দেবে তো? পরোটা যতক্ষণ না শেষ হচ্ছে আলুর দম চাইলে পেয়ে যাবো। আর ঘুগনিটা আনলিমিটেড, আলুটা একটু কম দেওয়া হয়, ঘুগনিটা আনলিমিটেড। তোমরা এলে আলুর দম চাইবে না বেশি, নিলে কি এক্সট্রা টাকা দিতে হয় আলুর দমে? আলুর দমে এক্সট্রা টাকা দিতে হয়। আমার থেকে নেবে না তো, এক্সট্রা যেটা নিলাম আমার থেকে নেবে না, তোমাদের থেকে নেবে কিন্তু। তাই তোমরা চাইলে ঘুগনিটা চাইবে। চল এবার একটু আলুর দম, একটু ডিম কষাটা দেখা, ডিম কষাটা একটু খেয়ে মুখে নিয়ে যাক। কেমন here we go. ডিম কষাটা যেরকম হয় ওরকমই, আর পরোটা যেরকম হয় ওরকমই, আলুর দমটা যেরকম হয় ওরকমই। বাট আমার অ্যাপ্রক্সিমেট ভালো লাগলো। যেটার জন্য আমার ভিডিও দেখছো সেটা হচ্ছে আমার big bite. Are you ready? Come on. Alright guys, এখানে একজন আমাকে ভালো কমপ্লিমেন্ট দিয়েছে। কাকু ঠিক আছে, কাকু আমাকে বলেছে আমার ভিডিও নাকি ভালো লেগেছে, আমি নাকি একদিন দাঁড়াবো, তোমরা সাপোর্ট করো, আমি আরো দাঁড়াবো। আমার ভিডিও কেমন লাগছে বলো? তুমি এখানে পরোটা খাও, কেমন লাগে?
তুমি যেরকম বলে নর্মালি ভালো, খুব ভালো। আমার কাছে নর্মালি ভালো লাগে, আমি এমনি খাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you. তোমরা কেন সাবস্ক্রাইব করছো না আমি বুঝতে পারছি না। ভালো ভিডিও বানাচ্ছি, ভালো ভিডিও বানাচ্ছি তো আদৌ কি জানি ভাই। তারপর বাইরে কথা হচ্ছে, বাই। কেমন লাগলো রে? ওপেন বল, কেমন লাগলো বল?
শুনছে শুনছে, খুব ভালো না, খুব ভালো না, বাট ঠিক আছে, অ্যাভারেজ ভালো লাগে।
অ্যাভারেজ
ডিমটা দেখো, ও যেটা বলেনি সেটা হলো ডিমটা সুন্দর একটা সফটনেস আছে, কুসুমটা চাপলাম ভেঙে গেল, তার মানে সফট আছে, ঠিক আছে।
আপকামিং food ব্লগার গাইতে ডিম ভেঙে গেছে, ডিম শক্ত। আপকামিং food ব্লগার আমাদের, তোমরা একে এর পাশে থেকো। বেস্ট অফ লাক ভাই।
বেশি কিছু না, কুসুমটা দিয়ে একটা মেখে তরকারি খাওয়া যাক।
বেশি কিছু না, কুসুম দিয়ে মেখে তরকারি খাচ্ছে এখন তো। বাহ সাবাস। পরোটা শেষ হয়ে গেলে মানুষের শুধু তরকারি কুসুম দিয়ে মাখিয়ে খেতে পারে, এটা এর দেখেই শেখা উচিত।
অলরাইট গাইস, দেখো ফাইনালি ব্যাপারটা হচ্ছে আমাদের এখন খাওয়া দাওয়া টোটালি সব কমপ্লিট। আমি যেটা মেনলি বলবো সেটা হচ্ছে যখন কাকা থাকে তখন দোকানে ভিড় হয়, কারণ আমার তো মনে হয় না কোনো কাস্টমার এসে খায় বলে, সব র্যান্ডাম সব আনপাবলিক food ব্লগার্সগুলো এসে গাইস এই দেখো ভিডিও হচ্ছে ভিডিও হচ্ছে, এই তারাই ভিড় করে, ওই জন্য এনভায়রনমেন্টে ভিড় থাকে। কিন্তু আমি বলবো এর থেকে আমাদের পাড়ার দোকানে ভোলাদার পরোটায় বেশি ভিড় থাকে, কারণ আমি যেটা এক্সপেক্ট করেছিলাম অ্যাজ আ viral food হিসাবে, আমি রাজুদার কাছেও কভার করতে গেছিলাম, রাজুদারটাও অ্যাটলিস্ট হাইজিন মেনটেন হয় অ্যান্ড অ্যাটলিস্ট আমার ভালো লেগেছিলো অ্যাজ আ টেস্ট অনেক ভালো। আর ডিম শালা বাসি খাইয়ে দিয়েছে আমাকে, দেখি কালো কুসুম, কালো কুসুম মানেই শালা বাসি ডিম। আমার সাথে ইনস্টাগ্রামে কথা বলতে চাও, অন্য অন্য প্ল্যাটফর্মে কথা বলতে চাও, আইসা হচ্ছে আমার ইনস্টাগ্রাম আইডি, ফলো করে দিতে পারো, আমাকে টেক্সট করতে পারো, ডিএম করতে পারো। আর যারা আমার ফেসবুকে ফলো করতে চাও, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, আমাকে ফেসবুকে ফলো করতে চাও ফলো করে দিতে পারো। অ্যান্ড যারা আমার আরেকটা ইউটিউব চ্যানেলের বিষয়ে জানো না, সেখানে অনেক সুন্দর সুন্দর স্ক্রিপ্টেড content এর ওপর কাজ করি, শর্ট ফিল্ম আসবে, রিসেন্ট একটা শর্ট ফিল্ম আসবে, আমি এখন রিভিল করছি না, সেটা হচ্ছে আমার এই চ্যানেলটা the Rabish ভাই YouTube channel, go and check lakh, তোমাদের ডিসক্রিপশনটা তোমরা চেক করে যাও। ও and by the way, those who still not subscribe our channel, তাদের বলছি প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, টাকা লাগে না সাবস্ক্রাইব করতে। অ্যান্ড অ্যাজ অলওয়েজ আনলিমিটেড কিলো এখানে। Next video coming soon, next video almost চলো ধামাকাদার আসছে, here we go. এবার কাকিমাকে দিদি নাম্বার ওয়ানে পাঠাও সবার মতো, সব যেসব ব্লগাররা পোর্ট্রেটে এসে ভিডিও করে র্যান্ডাম এরকম দোকানে কাকিমাকে দেখাও, তারা এবার কাকিমাকে দেখাও। অশিক্ষিত, আনকালচার, আনএডুকেটেড সব খালি কাকাকে নিচ্ছে ভিউজের ধান্দায়। কাকিমাকে ভাইরাল কর, কাকিমাকে দিদি নাম্বার ওয়ানে পাঠা, কাকিমা কাকুকে মেনে নিচ্ছে দুষ্টু কোকিলের সাথে। আমরা নেক্সট টাইম দেখতে চাই কাকিমা অন্য একটা ছেলের পথ ধরে ঘুরছে। আমার মুখ বিভৎস ভাইরাল নেট দুনিয়ার কোহিনুর। ঠিক আছে, ঠিক আছে, এদিকে ক্লোজ আয়, ক্লোজ আয়, ক্লোজ আয়, সাউন্ড আসবে না।
পেয়ে যাবো।
যারা আমাকে জানো না, কাট একবার। But main point of video, but main
video বানাচ্ছি।
দাঁড়া, একটা ছবি তুলি।